ভিতরে সাউন্ড। সবাই সামনে এসে খালি জায়গা পূরণ করে বসে পড়ে। বসে, কারোর সামনে কোনো খালি জায়গা না থাকে, বসে। সাউন্ড বাড়াইলে কি হবে? ভিতরে সাউন্ড কই? একটা কিছু দিলেন না? বসেন সবাই, বসেন বসেন সবাই বসেন। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আমরা গোলাম কার? আমাদেরকে জীবন্ত রাখেন কে? মৃত্যু দান করেন কে? ফাঁসিতে ঝুলানোর আগে প্রাণ ভিক্ষা দেওয়ার মালিক কে? রিজিক দেওয়ার মালিক কে? সম্মান ও সম্মানের মালিক কে? সন্তান দেওয়ার মালিক খাজা বাবা, চন্দ্রপাড়া, ল্যাংটা বাবা, সন্তান দেওয়ার মালিক কে? সাতবক জমিন আসমানের একচ্ছত্র মালিক একমাত্র কে? সে আল্লাহ তাআলা বড় মেহেরবানি করে, বাজে সেটিং, আল্লাহ পাকের বড় মেহেরবানি। মাইকটা ঠিক মতো চালানা, না ছেড়ে চলে যাও কিন্তু। মুহতারাম হাজিরিন, পবিত্র কালামে পাক থেকে একটি আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। বেশি বেশি জিকির করব, স্মরণ করব কার? ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। সকাল সন্ধ্যা আল্লাহর তাসবিহ পড়ো। আল্লাহ পাকের চাওয়া হলো আল্লাহর বান্দারা আল্লাহর জিকির করবে, কিন্তু আমাদের ব্যক্তি জীবনে আমরা আল্লাহর জিকির বাদ দিয়ে দুনিয়ার ফিকির বেশি করি। আল্লাহর জিকির করনেওয়ালা মানুষের বড্ড অভাব। মাইক দুই কর্নারে দুইটা মাইক নাই, স্টেজের কর্নারে মাইক দেন নাই, কোথায়?
বক্সের লাইন নেই, বক্সের লাইন আছে, বক্সের লাইন আছে,
সাউন্ডটা খাটাসের মতো সাউন্ড।
ওটার আওয়াজটা বাড়াই দেন, মনিটর বাড়াই দেন।
মাইক ভালো করে চালান, নাহলে আমি কিন্তু পনেরো মিনিট পরে ছেড়ে চলে যাবো। আমি বেয়াদবি করতে চাই না, ঠিকঠাক তো চালান। ভাঙা মাহফিলে কথা বলা অনেক কষ্ট করে। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। তো আল্লাহ পাকের চাওয়া হলো তার বান্দারা তার জিকির বেশি করবে। আমরা আল্লাহ পাককে সবচেয়ে বেশি অবহেলা করি। মানব জাতির কাছে আল্লাহ পাক সবচেয়ে বেশি অবহেলিত। কুল কায়নাত যে আল্লাহর তাসবিহ পড়ে, কুল কায়নাত যে আল্লাহর কথার বিনে ভিন্ন পথে চলে না, আমরা মানব জাতি আশরাফুল মখলুকাত হয়ে সে আল্লাহকে মানি না। দিনরাত চব্বিশ ঘন্টার ফিকির শুধু দুনিয়া। ভাবেন তো, বিশ হাজার টাকা হারিয়ে গেলে কত কষ্ট হয়। অনেকে তো স্ট্রোক করে বসে, আরে বিশ হাজার টাকা আমার হারিয়ে গেছে। অথচ ওই মানুষটা বিশ ওয়াক্ত নামাজ ছুটে গেলে কোনোই কষ্ট লাগে না। কথা বলেন, আমরা ইমানদার। নেতাই ডাক দিলে দৌড়, প্রেমিকা ডাক দিলে দৌড়, বউ যদি মেসেজ দেয় চান্দুর বাপ কই, দৌড় বাড়িতে। অথচ ওই মানুষটাকে প্রতিদিন পাঁচবার মসজিদ থেকে আল্লাহ ডাক দেন, ওর খবর নাই। আমরা মুসলমান। আল্লাহ পাক বলেন, বান্দা, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, ঈমানওয়ালা যারা তাদের অন্তরে সবচেয়ে বেশি মহব্বত থাকবে আল্লাহ। কিন্তু আমাদের অন্তরে মহব্বত কার? নেতাদের। কেমন কোয়ালিটি নেতা, কাউয়া কাদের, এও নাকি নেতা, মমতাজ ভাবি এও নাকি নেতা। তাদের পেছনে দৌড়, সারাদিন পরিশ্রম, তাদের পেছনে দৌড়াতে গিয়ে মালিককে ভুলে গেছি, খবর নাই। আমাদের অন্তরে মায়া হলো ইউরোপ আমেরিকা, আমাদের অন্তরে মায়া হলো চীন জাপান রাশিয়া, আমাদের অন্তরে মায়া হলো গরুর মুখ খাওয়া দেশ ইন্ডিয়া। আমাদের অন্তরে মালিকের মায়া নাই। গত স্বৈরাচার সরকারের আমলে যখন আমরা কারাগারে ছিলাম হেফাজতের মামলায়, আমিও তো দুইবার গ্রেফতার হয়েছি।
বের হওয়ার পরে চতুর্দিকে শুনি টাকলা টুকলা, ভাই এটা আবার কোনটা? কত টাকলা মুরাদ, কি সমস্যা? টাকলা মুরাদে বলেছে সংবিধানে আল্লাহর নাম রাখা যাবে না, উঠায় দেব। নারায়ণগঞ্জের মেয়র আইবি বলেছিল মরার সময় আমার জবানে যেন জয় বাংলার স্লোগান হয়। আমি বললাম আমিন, তোর কপালে এটাই কবুল হোক। মুসলমান হিসেবে আমাদের জবানে জয় বাংলা না কালেমা? আজকের মানুষ ডোনাল্ড ট্রাম্পের দালালি করে, চাইনার দালালি করে, গরুর মুখ খাওয়া মোদির দালালি করে, আল্লাহর দালাল খুঁজে পাওয়া যায় না। সারাদিন নেতাদের পেছনে আমজনতা দৌড়, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, খাড়াসে নামাজ পড়ে না এক ওয়াক্ত, গাঞ্জা টানে পাঁচ ওয়াক্ত, এর পেছনে দৌড়। মালিকের জিকির করার সময় নেই। সামনে ইলেকশন আসতেছে, দেখবেন সারাদিন শুধু নেতাদের পেছনে স্লোগান, অথচ ওই মানুষটা আল্লাহর জিকির করে না। অমুক তমুকের দালালি কেন করো? বিরাট বড় পাওয়ারওয়ালা, বিরাট বড় ক্ষমতাওয়ালা। তো চলেন আপনি মালিকের রাজত্বের পরিধিটা আপনাদেরকে একটু দেখায়। আমার আল্লাহর ক্ষমতা কত, আমার আল্লাহর রাজত্বের পরিধিটা কত বিস্তৃত। বিস্তারিত বলার জন্য তো এই দুনিয়াতে সম্ভব না, সামান্য কয়েকটা পয়েন্ট শুনুন। আমরা যে বাংলাদেশে বাস করি, এই বাংলাদেশ মাত্র ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশ। কত বিরাট বাংলাদেশ, এত বিশাল এই পৃথিবীটা মানচিত্রের মধ্যে খুঁজলে খুঁজেই পাবেন না, এতটা ছোট, অথচ বাংলাদেশ বিরাট বড়, বিরাট বড়। এই বাংলাদেশ মানচিত্রে খুঁজে পাওয়া যায় না, তাহলে পৃথিবীটা কত বড়? ভূমণ্ডলবিদরা লিখেছেন বাংলাদেশ মাত্র ছাপ্পান্ন হাজার বর্গ মাইল, আর পুরা পৃথিবীটা অন্তত বিশ কোটি বর্গ মাইল। পৃথিবীটা কত বড়? পৃথিবীর মালিক কে? আশ্চর্য হওয়ার কিছু নেই। এই পৃথিবীটা যত বড়, মাথার উপরে ছোট্ট টাকার কয়েনের মতো এক সূর্য, এই ছোট্ট সূর্যটাও পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড়। কল্পনা করেন তো সূর্য কত বড়। সৌর বিজ্ঞানীরা লিখেছেন, মিয়া সূর্যটা যত বড়, আকাশে কোটি কোটি তারকারাজির মধ্যে একটা তারকার নাম বিগ বস, এক তারকা ইউ ওয়াই স্কুটি। কত বড়? পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড় যে সূর্য, ওই সূর্যের চাইতে ওই তারকা আরো পাঁচশো কোটি গুণ বড়।
কি ভাবতেছেন? মোটামুটি দেওয়ানবাগি পীরের পেটের মতো। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। কত বিরাট বড় তারকা, আশ্চর্য হওয়ার কিছু নেই। এ তো শুধুমাত্র একটা তারকা। এই চাঁদ, এই বিরাট সূর্য, এই তারকারাজি, ধূমকেতু, গ্রহ, উপগ্রহ, মাঝখানের বিরাট বিরাট স্পেস, এই সব কিছু যার পেটের মধ্যে থাকে তার নাম গ্যালাক্সি। আমরা যে গ্যালাক্সিতে বাস করি তার নাম মিল্কি ওয়ে গ্যালাক্সি। সায়েন্সের ছাত্ররা ভালো জানে। আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সিটা এত বিশাল, বিজ্ঞান লিখেছে আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সির পেটটা এত বড়, এই গ্যালাক্সির পেটের মধ্যে পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড় সূর্যের মতো গ্রহ, একটা দুইটা নয়, কমপক্ষে সতেরো হাজার গ্রহ বাস করে ওই মিল্কি ওয়ে গ্যালাক্সির পেটের মধ্যে। ওর পেটে জায়গা কত? শুধু তাই নয়, সূর্যের চাইতে পাঁচশো কোটি গুণ বড় যে তারকা, এমন বড় তারকা, ছোট তারকা, মাঝারি তারকা, মিল্কি ওয়ে গ্যালাক্সিতে তো এই তারকাও থাকে। কয়টা তারকা? বিজ্ঞান লিখেছে অন্তত মিল্কি ওয়ে গ্যালাক্সির পেটের মধ্যে তারকার সংখ্যা কমপক্ষে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার কোটি। কল্পনা করেন তো গ্যালাক্সির পেট কত বড়। মালিক কে? আরো জোর বলেন কে? ওখানে রাজত্ব চলে কার? টাকলা মুরাদ, শেখ হাসিনা, খালেদা জিয়া, হুকুম চলে কার? এ তো একটা গ্যালাক্সি, এত বিরাট বিরাট গ্যালাক্সি, একটা দুইটা নয়। সায়েন্টিস্টরা লিখেছেন দৃশ্যমান জগতে, মানে যেগুলো তথ্য তারা পেয়েছেন, এত বিরাট বিরাট গ্যালাক্সি একটা দুইটা নয়, এখনো পর্যন্ত আবিষ্কৃত বা তাদের জানা মতে গ্যালাক্সির সংখ্যা কমপক্ষে একশো থেকে দুইশো লক্ষ কোটি। এই সব কিছু থাকে মহাশূন্যে ভাসমান। মহাশূন্যটা আবার প্রথম আসমানের পেটের মধ্যে, তো আসমানটা কত বড়? এমন আসমান একটা দুইটা নয়, আল্লাহ পাকের সাতটা আসমান আছে। সবচাইতে ছোট আসমান প্রথম আসমান যদি এত বিশাল হয়, তো সপ্তম আসমান বড় আসমানটা কত বড়? সাততবক জমিন আসমান টোটালটা কত বড়? আওয়াজ দিয়া বলেন না আল্লাহু আকবার। এই ক্ষুদ্র মাথা দিয়ে এই বিশালতা বোঝা সম্ভব না।
তাফসীর রুহুল মাআনির মধ্যে আসছে, সরি তাফসীর কুরতুবির মধ্যে পনেরো নম্বর খণ্ডের তিনশো সাত নম্বর পৃষ্ঠা। সৈয়দনা মুসা আলাইহিস সালাম একদিন আল্লাহকে বলছিলেন, আল্লাহ আসমান জমিন তো আপনি বানালেন, ও আমার তাহুমা, এবং আসমান জমিনকে আপনি হুকুম দিলেন, ইতিয়া তাও আন আও কারাহা, আসমান জমিন আমি আল্লাহর কথা মতো চলবি। তো আল্লাহ আসমান জমিন তো আপনার কথা মতো চলে, কিন্তু আমি মুসার একটা প্রশ্ন হলো, সাতবক জমিন আসমান যদি আসায়াক আপনার অবাধ্য হতো, কথা না শুনতো, ফাকাইফা সানিয়াম বিহিমা, আসমান জমিনের সাথে আপনার আচরণটা কেমন হতো? আমরা সাড়ে তিন হাত বডির মানুষই তো আল্লাহকে মানি না, মানি আমরা? মসজিদে আজান দেয় আর বুড়া যে আকিজ বিড়িতে টান মারে তো টানতেই থাকে, নামাজে যায় না। আমরাই তো আল্লাহকে মানি না। তো মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ সাতবক জমিন আসমান যদি আপনাকে না মানতো তো আপনি করতেনটা কি? এবার আল্লাহ কি বলেন শুনুন। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, মুসা কুনতু আমুরু দাব্বাতাম মিন দাওয়াবি ফাতাবতালিহুমা, এরা মুসা, সাতবক জমিন আসমান যদি আমি আল্লাহর কথা না শুনতো, স্পেশাল ব্রাঞ্চে স্পেশাল টিমের মধ্যে আমি আল্লাহ পাক কিছু পশু বানায় রাখছি, জীবজন্তু জানোয়ার বানিয়ে রাখছি। এরা মুসা, আমার এই পশুগুলো প্রতিটা পশু কত বড় বড় জানো? সাতবক জমিন আসমান যদি আমি আল্লাহর কথা না মানত, ওই পশুগুলোর একটা পশুকে যদি আমি আল্লাহ শুধু হুকুম করতাম, যদি বলতাম এই পশু আসমান জমিন আমার কথা শোনে না, মুসারে ওই সব পশুগুলো লাগতো না, শুধু একটা পশু সামনে আইসা সাতবক জমিন আসমানটা নিয়ে একটা লোকমা বানায়া মুখের মধ্যে দিয়া গিলে ফালাইতো, কিন্তু তার গলায় আটকাতো না। পশুটার মুখ কত বড়, এত বিরাট মুখটা যে পশুর বডির সাথে পশুর বডিটা কত বড়, এত বিরাট বিরাট বডিটা যেই জায়গায় রাখা। মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ তুমি কও কি, ফাইনা দাব্বা, তুই এত বড় বড় পশু তুমি রাখছো কোন? আল্লাহ পাক বলেন, মুসা ফি মারজিম মুরুজি, আমি আল্লাহ অনেকগুলো ময়দান বানায় রাখছি, এই সব ময়দান লাগে নাই মুসা, এমন কোটি কোটি পশু সব ময়দান লাগে নাই, শুধু একটা ময়দানের মধ্যে এত পশু, বড় বড় কোটি কোটি পশু একটা ময়দানে ঢুকায় রাখছে। কল্পনা করেন তো ময়দানগুলো কত বড়, এত বিরাট বিরাট যে ময়দান আল্লাহ বানালেন, সে আল্লাহ কত মহান। আওয়াজ দিয়া বলেন আল্লাহু আকবার, আল্লাহ কত মহান। ওই আল্লাহর নাম যদি টাকলা মুরাদরা সংবিধান থেকে উঠায় দেয়, তাইলে তো আল্লাহর বিরাট বিপদ। বিপদ না, আল্লাহ তো সর্বনাশ হয়ে যাবে। চান্দু কয় কি? আয়াতুল কুরসির মধ্যে সূরা বাকারা দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত, আল্লাহ পাক বলেন ওয়াসিয়া কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ, সাত তবক জমিন আসমান যত বড়, এই সাত তবক জমিন আসমান টোটালটা আল্লাহ পাকের কুরসির পেটের মধ্যে ঢুকে আছে। আল্লাহর কুরসিটা কত বড়। আল বিদায়া ওয়ান নিহায়া কিতাবের মধ্যে হাফিজ ইবনে কাসির এক নম্বর খণ্ডের এগারো নম্বর পৃষ্ঠার মধ্যে বয়ান করেন, মিয়া শোনো, সাতবক জমিন আসমানটা যত বড়, আল্লাহ পাকের কুরসিটা কত বিশাল জানো? মাসসামাওয়াতু সাবউ ফিল কুরসি ইল্লা কাদারাহিমা সাবআতিন উলকিয়াত ফি তুরস। আগের জামানায় যুদ্ধের সময় যোদ্ধারা যে একটা ঢাল ব্যবহার করত, একটা ঢালের মধ্যে সাতটা টাকার কয়েন যদি ফেলে রাখা হয়, একটা ঢালের মধ্যে সাতটা টাকার কয়েন যদি ফেলে রাখা হয়, এই কয়েনগুলো দেখতে বিরাট একটা ঢালের মধ্যে সাতটা টাকার কয়েন দেখতে যতটা ছোট, সাতটা জমিন আসমান আল্লাহ পাকের কুরসির সামনে দেখতে এতটা ছোট যেন সাতটা টাকার কয়েনের মতো। আল্লাহর কুরসিটা কত বড়। আচ্ছা এবার দেখেন তো আল্লাহর আরশ আজিমটা কত বড়। সহিহ ইবনে হিব্বানে তিনশো একষট্টি নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেন, ইয়া আবা যর মাস-সামাওয়াতু সাবউ মাল কুরসি ইল্লা কাহালকাতিল মুলকাত বিআরদিল আবু যর, আল্লাহর আরশ আজিমটা এত বড়, বিরাট আরশ আজিমের সামনে যদি আল্লাহর বিরাট ওই কুরসিটাকে ধরা হয়, সামনে যদি তুলে ধরা হয়, বিরাট আরশ আজিমের সামনে আল্লাহর কুরসিটা এত ছোট, কাহালকাতিন মুলকাত বিআরদিন ফালাত, বিরাট একটা মরুভূমির চাটিয়াল ময়দানের ভেতরে যদি হাতের একটা আংটি ফেলে রাখা হয়, বিরাট একটা মরুভূমির ময়দানের ভিতরে যদি হাতের আংটি ফেলে রাখা হয়, এই পতিত আংটিটা বিরাট ময়দানের মধ্যে যেমন দেখতে যেমন ছোট, বিরাট ওই আরশে আজিমের সামনে আল্লাহ পাকের বিরাট কুরসিটা দেখতে হাতের ছোট্ট এই আংটির মতো। আল্লাহর আরশ কত বড়! কেনই লম্বা তথ্য দিলাম, এবার শোনেন মূল কথা। তাফসীর রুহুল মানি দশ নম্বর খণ্ডে চারশো দশ নম্বর পৃষ্ঠার বর্ণনা। as-সাইয়্যিদ মাহমুদ বাগদাদি আলুসি রাহিমাহুল্লাহ হাদিস নকল করেন, আল্লাহর নবী একদিন প্রশ্ন করেন, জিবরাইল রে, আখবির আন সাওয়াবি মান ক্বালা সুবহান রাব্বিয়াল আলা ফি সুজুদিহি আও ফি গায়রি সুজুদিহি। জিবরাইল রে, আমার কোন উম্মত যদি তার জবানটা দিয়া শুধুমাত্র এক সেকেন্ড সময় নিয়া সিজদার মধ্যে অথবা সিজদার বাহিরে যদি একটা বার পড়ে সুবহান রাব্বিয়াল আলা, হে জিবরাইল, আমার ওই উম্মতের আমলনামায় কতগুলো নেকি হবে একটু বুঝাও না। আমার উম্মত যদি এক সেকেন্ডে শুধু একবার কয় সুবহান রাব্বিয়াল আলা, পারেন না সবাই? কখন পড়তে হয়? জানাজার নামাজে। কখন? পাঁচ ওয়াক্ত নামাজের সিজদার ভেতরে অথবা যে কোনো নামাজের সিজদায়। এরে জিবরাইল, আমার উম্মত যদি একটা বার শুধু কয় সুবহান রাব্বিয়াল আলা, আমার এই উম্মতের আমলনামায় কতগুলো নেকি হবে একটু বোঝাও না। হযরত জিবরাইল আলাইহিস সালাম বলেন, নবী গো, মা মিন মুমিনিন ওয়ালা মুমিনা ইয়াকুলুহা ফি সুজুদিহি আও ফি গায়রি সুজুদিহি। ওগো আল্লাহর নবী, আপনার উম্মত যদি জবানটা দিয়া এক সেকেন্ড সময় নিয়ে শুধু একটা বার কয় সুবহান রব্বিয়াল আলা। নবী গো, ওই উম্মতের আমল নামায় কতগুলো নেকি হয় জানেন? ইল্লা কানাত লাহু ফি মিজানিহি আসকালু মিনাল আরশ ওয়াল কুরসি ওয়া জিবালিদ দুনিয়া। ওয়াল্লাহর নবী, আপনার উম্মত যদি একটা বার কয় সুবহান রাব্বিয়াল আলা, কতগুলো নেকি হয় নবী জানেন? যদি আল্লাহ পৃথিবীর সমস্ত পাহাড়গুলো একত্রিত কইরা যদি মিজানের একটা পাল্লাই রাখা হয়, ওই একই মিজানের পাল্লাই যদি বিরাট ওই আল্লাহর কুরসিটা ধইরাও যদি ওই পাল্লাই রাখা হয়, ওগো আল্লাহর নবী, বিরাট ওই আরশে আজিম যে কত বড়, এমন বিরাট আরশে আজিম ধরে যদি ওই মিজানের পাল্লাটাই রাখা হয়, তার মানে একটা মিজানের পাল্লাই পৃথিবীর পাহাড়, আরশ এবং কুরসি রাখা হলো। ইয়া রাসূলুল্লাহ, একবার সুবহানা রাব্বিয়াল আলা এই তাসবিহটা পড়লে যেই নেকি হয়, ওই নেকিটা নিয়া যদি মিজানের আর একটা পাল্লাই রাখা হয়, নবী গো, পৃথিবীর পাহাড় আর আরশ কুরসি লইয়া ওই মিজানের পাল্লাটা হালকা হয়ে যাবে। আর একবার সুবহান রাব্বিয়াল আলা বলার নেকির পাল্লাটা ভারী। বলেন না সুবহান রাব্বিয়াল আলা। আবার বলেন, আবার বলেন। লস না লাভ? বিড়ি টানলে কত লাভ? বিড়ির প্যাকেটে লেখা ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, ধূমপানে ধূমপান বিষপান, ধূমপানে মৃত্যুর ঝুঁকি বাড়ায়, ধূমপানে ক্যান্সার হয়, তার মানে ধূমপানে ঠাড়া পড়ে। কত হয়? ওই বিড়িতে চাচাই যে টান দেয়, এমন টান দিছে বিড়ি খোর যারা দেখবেন এমন টান দেয়, চাপা সুবা ভাঙ্গা পুরা হিরো আলম ফেল। কত হয় না? একবার বিড়িতে টান দিতে যত সময়, এই সময়ের মাঝখানে অন্তত তিনবার পড়া যায় সুবহান রাব্বিয়াল আলা। ঠিক না বেঠিক? অথচ ওই ক্ষতিকর জিনিসে তোমার সময় চলে। সুবহান রাব্বিয়াল আলা বললে এত ফায়দা, বিড়ি টানতে সময় যায়, তোমার সময়ের অভাব নাই। সিজদার মধ্যে সুবহান রাব্বিয়াল আলা পড়তে বড্ড সময় অপচয়, তাড়াহুড়া, মুরগর মোরগের মতো ঠোকর ঠোকর সিজদা দিয়ে বিড়ি টানা।
কথা হয় না, এটা আমাদের জন্য দুর্ভাগ্য। আচ্ছা, আমি বললাম লোকটা ভালো না, বুঝতেছেন কথা? গীবত করার জন্য বললাম লোকটা ভালো না। শব্দ কয়টা?